এই আমি কমেন্ট করব না, অন আছি, কাজ করবো। আচ্ছা ঠিক আছে, করো করো করো। বৌদি কেমন আছো? ভালো আছি। দাসবাবু কেমন আছো বলো? সবাইকে শুভ দুপুর। সবাই কেমন আছো বলো? ও সোহাগ, ঠিক আছে ঠিক আছে, কোনো ব্যাপার নাই, কমেন্ট করতে হবে না, ঠিক আছে, কোনো ব্যাপার না। দেখি অন্য দেবো। কে তুমি লাগালাগি করো, আমি একটু কাজ করে পরে লাগো। দুষ্টু একটা, বদের বস্তা, শয়তান। তুমি কি বাদমে লাগাবে? বাদমে লাস্টে লাগাবে? লাস্টে? দুষ্টুটা। দাসবাবু ভালো আছো? ভালো আছো দাসবাবু? হ্যাঁ ভালো আছি, তুমি ভালো আছো? খাওয়া দাওয়া করেছো? খাওয়া দাওয়া করেছো? দাঁড়া আপনি মাথা বেশি জানো, এরা কি সব লাগাবো লাগাবো করছে বটে, জিজ্ঞেস করো। তুমি একলা লাগাও, আমি ভালো। তুমি কখন লাগাবে? এই তুমি কখন লাগাবে? তুমি কখন লাগাবে? এই জানু বোন কেমন আছো বলো? দিচ্ছি। এই জানু বোন বলো কেমন আছো? কেমন আছো বলো?
তুমি এবেলা লাগাও, আমি ওবেলায় লাগাবো। ও, শয়তানের হাড্ডি একটা, বদের বস্তা। তুমি ওবেলায় কখন লাগাবে? সবারই হয়ে যাবে তখন লাস্টে, শেষে শেষে। অনেকদিন লাগিয়েছিল, অনেকদিন লাগিয়েছিল আমি। চলে আসো। এই দুষ্টু বদের বস্তা, ধুর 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 ধুর, কি লাগালাগি গল্প করে। দেখেছ, জানু এসে বলছে ধুর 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 ধুর, বাচ্চা মেয়ে একটা কি লাগালাগি গল্প করে, এসে শুনছে, এসে শুনছে, বুঝেছ? সুহাগ বলো, তুমি কি করছো বলো? তুমি কি কাজ করিতেছ? কি কাজ করতেছ? আর ওই ঠাকুরপো, ঠাকুরপো খাওয়া দাওয়া হয়ে গেছে ঠাকুরপো? এই সুহাগ, খেয়েছো? খাওয়া দাওয়া করেছো বলো? খাওয়া দাওয়া করেছো? জানু বোন বলো, কেমন আছো? জানু কেমন আছো বলো? ঠিকই বলেছো। জানু ছোট বাচ্চা যে, ও একদম ছোট বাচ্চা না, কিছু বোঝে না। জানু কিছু বোঝে না, একদম ছোট বাচ্চা তো কি বলবে বলো? একদম ছোট বাচ্চা, এইটুকু বাচ্চা, সেজন্য তো বলছি। কিন্তু বিয়ে হয়ে গেছে বাচ্চাটার, আবার বিয়ে হয়ে গেছে, বুঝেছ? বাচ্চাটার আবার বিয়েও হয়ে গিয়েছে ঠাকুরপো, বাচ্চাটার আবার বিয়েও হয়ে গেছে। বলো বলো। ওই ঠাকুরপো, কি করছো ঠাকুরপো? তুমি কি করছো? দুষ্টু, কি ব্যাপার, কি ব্যাপার, কি ব্যাপার? বসে আছি তোমাদের জন্য, আবার কি ব্যাপার? তো বসে আছি, কখন আসলে সোনা? এই তো এলাম গো সোনা, কি করব, তুমি তো আসোনি তো তাই অপেক্ষা করছি, তোমরা আসোনি কেউ। কেমন আছো? লাঞ্চ করেছো? খাবার খেয়েছো? দুপুরে খাবার খাওয়া হয়েছে? বলো, খাবার দাবার খেয়েছো? আমি রোজ রাতেই লাগাই। তুমি রাতেই লাগাও, রাতে লাগালে কেউ দেখতে পাবে না বলো। হ্যাঁ গো বৌদি সোনা, উলে বাবলে বাবলে, আমার সোনা ডাকটা শুনলে মনটা ভরে যায়, মনটা ভরে যায় সোনা ডাকটা শুনে। তুমি খেলে? হ্যাঁ গো খেয়েছি, খাওয়া দাওয়া হয়ে গেছে। এই তো খাওয়া দাওয়া করেই তো এলাম।
খাওয়া দাওয়া করে দেখলাম তোমাদের সঙ্গে যাই একটু আড্ডা মেরে আসি। খাওয়া দাওয়া তো হয়েছে। ঠাকুরপো, ঠাকুরপো বলো, আমাদের মন ভরিয়ে দাও তবে। এসেছি তো, বলো বলো বলো, তো গল্প করতে তো এসেছি। কি কি দিয়ে ভাত খেয়েছো বলো, কি দিয়ে খাওয়া দাওয়া করেছো বলো, খাওয়া দাওয়া কি দিয়ে করলে বলো? ঠাকুরপো চুপ কেন গো ঠাকুরপো? আওয়াজ করে খুব। কিসে কিসে আওয়াজ করছে? কিসে আওয়াজ হচ্ছে? চপ ভাজার আওয়াজ হচ্ছে না মশা মারার আওয়াজ হচ্ছে? কোন আওয়াজটা হচ্ছে, চপ ভাজার না মশা মারার? চপ ভাজার আওয়াজ হচ্ছে না মশা মারার? ঠপ ঠপ করে আওয়াজ হচ্ছে না চপ ভাজার আওয়াজ হচ্ছে? কোন আওয়াজটা হচ্ছে ঠাকুরপো? ও ঠাকুরপো, বলো বলো বলো, কোন আওয়াজটা হচ্ছে? শিবু কোথায় বলতে, শিবু হা করে চলে এসছে, শিবু হা করে চলে এসছে শিবু। হ্যাঁ শিবু, বাদের বাচ্চা দুটোতে জোড়ায় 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 নেমে পড়েছে তো। তোতা ময়না একবারে জোড়ায় জোড়ায় নেমে পড়েছে। ওরে বাবারে বাবারে, খাপানোর আওয়াজ আমার হচ্ছে আবার কখন ঠাপানোর আওয়াজ। তোমার নেট চলছে না? আমার নেট তো চলছে ভাই, আমার নেট তো ঠিক আছে গো ভাই, আমার নেট তো ঠিক আছে। কেন চলছে তো, ভালোই চলছে আমার নেট, একবারে দৌড়াচ্ছে। চলবে কেন, একবারে দৌড়াচ্ছে। দুটোতে নেমে আবার দাঁত বের করা করি হচ্ছে, দাঁত বের করা করি, দাঁত বের করা করি হচ্ছে। জানুবন কেমন আছো বলো, শিবু কেমন আছো বলো, এই শিবু কেমন আছো বলো। আমি ব্যস্ত আছি গো পপি বৌদি, পরে কথা হবে রাতে, এখন আমি কাজ করি। জান্নাত না, হবে না হবে না হবে না হবে না। সাউন্ড কেমন আসছে? ও আচ্ছা ঠিক আছে ঠিক আছে। এবার এবার দেখো তো ঠিক আছে নাকি? এবার ঠিক আছে? শিবু, এই শিবু, এখন একটু সমস্যা, এখনো একটু সমস্যা করছে, সমস্যা করছে কেন গো? এবার একটু ঠিক আছে। সমস্যা হচ্ছে কেন, কেন?
এবার দেখো তো, এবার দেখো তো, এবার ঠিক আছে? কেটে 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 আসছে, তাই সাউন্ডটা কেটে কেটে আসছে। না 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 না, না, তাহলে কি আমি একবার অফ করে অন করব, আর একবার অফ করে অন করব? হ্যাঁ বলছি আর একবার কি অফ করে অন, মানে আর একবার কেটে দিয়ে করবো?
হ্যাঁ, কেটে কেটে আসছে।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, থাকো তোমরা, তাহলে আমি আসছি। থাকো থাকো।